আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা এখন চলে আসছি গাজীপুর সিটি দক্ষিণ উত্তর সালনা। এই যে দেখেন, আমরা উত্তর সালনা চলে আসছি, একটা জমি দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। একদম চল্লিশ ফিট রাস্তার সাথে চার কাটার একটা প্লট আপনাদেরকে দেখাবো। এটা হলো দক্ষিণ সালনা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে, আর হাইটে আসলে পরে সর্বোচ্চ পাঁচ মিনিট। জায়গাটা হলো এই যে এটা, এটা হলো জায়গা। এখানে জমির পরিমাণ আছে চার কাঠা। এই দেখেন, এই যে এই যে রাস্তা, এই দিক দিয়ে একটা ছয় ফিট সাত ফিট আট ফিট রাস্তা আছে ওই বাড়িতে যাওয়ার জন্য। এইদিকেও একটা রাস্তা আছে, এটাও ছয় ফিট রাস্তা, ঠিক আছে। এটা হলো জায়গা। এই দেখেন, খুবই সুন্দর জায়গা, মোটামুটি স্কোয়ার আছে। এই যে, আর এই যে রাস্তা। আসসালামু আলাইকুম। পাশেই মসজিদ আছে, এই যে মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ। এই দেখেন, স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই দশ টাকা দিয়ে সব জায়গায় চলে যেতে পারবেন। আশেপাশে প্রাইভেট স্কুল আছে, হাসপাতাল আছে। জায়গা হলো এটা, জায়গার পরিমাণ চার কাঠা। এই যে এটা, এটা জায়গা, এই যে এটা রাস্তা। এই যে দেখেন, এটা কঙ্কট গার্মেন্টসের পিছনে। এখান থেকে কঙ্কট গার্মেন্টস যেতে হাইস্ট দুই মিনিট সময় লাগে। এদিকে অনেক মেল ফ্যাক্টরি আছে। এটা হলো দক্ষিণ সালনা, জমির পরিমাণ চার কাঠা। এই দেখেন, জায়গাটা খুবই সুন্দর, একদম চল্লিশ ফিট রাস্তা। এই গ্রামের নাম হয়েছে কাথারা দক্ষিণ পাড়া, কাথারা দক্ষিণ পাড়া। এই যে দেখেন, এটা হলো জায়গা, জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য হলো বারো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বারো লক্ষ টাকা কাঠা। আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এই যে দেখেন বাড়ি, ওই যে সামনে বিল্ডিং করতেছে, ঠিক আছে। খুবই ঘনবসতি এই এলাকায়। তিন হাজার টাকা করে রুম ভাড়া, কারণ এখান থেকে দুই তিন মিনিট গেলে পরেই প্রায় পাঁচ সাতটা গার্মেন্টস এক জায়গায়, মাত্র দুই তিন মিনিট হাঁটলে পরেই গার্মেন্টস। এনে রুম করলে আপনারা তিন হাজার টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। আর মালিক মূল্য তো বললামই, মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা, এটাই মোটামুটি ফিক্সড, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।